أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي زدني علما. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ফিতনা এবং ফাসাদ থেকে বাঁচিয়ে আল্লাহ তাআলার এক জবরদস্ত হুকুম ছিল আসরের 4 রাকাত ফরজ নামাজ যোগ্য ইমামের পিছনে দাঁড়িয়ে পড়ার সুযোগ দান করছেন, তার জন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যারা এখনও নামাজটা পড়েন নাই, দয়া করে নামাজটা পড়ে নেবেন, এবং যারা জীবনে নামাজ পড়তেছেন না, আমি সকলের উদ্দেশ্যে বলবো যে ভাই, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সবচেয়ে বড় হুকুম হইল নামাজ, আর প্রত্যেকটা মুসলমানই নামাজ পড়তেই হবে, আপনার বুঝে আসুক আর না আসুক। আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের থেকে কিছু হাদিসখানা তেলাওয়াত করলাম যে এটা হইল বাদশাহ এবং ভিক্ষুকের একটি ঘটনা। হজরত হারুন, বাদশাহ হারুন এবং বাদশাহ আব্বাসের খলিফা, পঞ্চমতম খলিফা বাদশাহ হারুন 149 হিজরিতে যিনি দায়িত্ব পালন করেন, তিনি এক সময় মসজিদে আসা যাওয়ার জন্য পথের মধ্যে দুইজন ভিক্ষুক সবসময় দাঁড়িয়ে এবং বসিয়ে থাকতেন। ওনা আসা যাওয়ার সময় প্রত্যেক দুইটা ভিক্ষুককে 2 দেরহাম করে দান করতেন। ওই তৎকালীন 2 দেরহাম হইল বর্তমানে বাজারে যে 1 ভরি রূপার সমতুল্য। অর্থাৎ বর্তমান বাজারে 2 ভরি রূপার দাম হইল 3000 টাকা। ওই সময় বাদশাহ হারুন ওই ভিক্ষুকদেরকে 2 দেরহাম করে দান করতেন, আর ওই 2 দেরহাম হইল রূপার দেরহাম। ওই 2 দেরহাম যদি কেউ ওই সময়, এখন বাজার মূল্য হইল 3000 টাকা করে, 6000 টাকা করে দান করতেন। প্রতিদিনই একই টাইমে নামাজ পড়ার সময় দিয়ে যাইতেন। তখন একজন ফকির ওনার নিজ প্রয়োজনে কিছু অর্থ বিশেষভাবে বেশি প্রয়োজন হইল। তখন ওনা চিন্তা করলো, যেহেতু বাদশার মর্জি মিজাজ ভালো, দানশীল, সবসময় আসা যাওয়ার সময় আমাদেরকে 2টা টাকা দান করে যায়, 2 দেরহাম দান করে। এখন যদি আমি বাদশার কাছে নিজে যাই অথবা বাদশার দরবারে যাই, হয়তো আমার বিপদের কথা শুনে ওই বাদশাহ আমাকে একটু বাড়িয়ে আমার সমস্যা সমাধান করবেন। উনার চিন্তা চেতনার দ্বারা উনা বাদশার দরবারে গেলেন। তখন বাদশার সেনাপতিকে যে সালাম দিলেন, সালাম দেওয়া বললেন যে বাদশাহ কোথায়? তখন সেনাপতি বললেন যে বাদশাহ মসজিদে নামাজ পড়তে গেছেন। তখন বাদশার দরবার ছেড়ে যখন মসজিদে গেলেন, যায় দেখতেছেন ওই বাদশাহ হারুন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে দুই হাত ভরে আল্লাহর কাছে কান্নাকাটি করে চাচ্ছেন। আর ওই ফকির বলতেছেন, আরে আমি তো এক হাত দিয়ে বাদশার কাছে চাই, আর বাদশাহ দুই হাত দিয়ে আল্লাহর কাছে চাইতেছে, তাইলে আমি আর কোনো দিন বাদশার দরবারে বাদশার কাছে আমি ভিক্ষা করিব না, আমি আমার রবের কাছে আমি চাইব, রব অবশ্যই আমাকে দিবেন। তখন ওই ভিক্ষুক ওইখান থেকে আয়সা পড়ছেন। আয়সা ওই ফকিরকে বললেন যে ভাই, আমি আর কোনো দিন ভিক্ষা করব না, আমি কারো কাছে হাত বিছাইব না। তখন ওই বাদশাহ কি করলেন, বাদশাহ এখান থেকে আসা যাওয়ার সময় তখন একজন ভিক্ষুকরে দেখেন, শুধু দেখে জিজ্ঞাসা করতেছেন, হে ভিক্ষুক, তোমার যে পার্টনার ছিল ওই পার্টনার কই? ওই ভিক্ষুকে বলতেছে যে সে নাকি আপনার তে আর ভিক্ষা নিবেন না, সে এখন আপনার থেকে আর ভিক্ষা নিবেন না, সে অন্য পন্থা অবলম্বন করবেন। আমি হলুদ মিডিয়াদের উদ্দেশ্যে বলবো, সে কিন্তু কথাটা এইভাবে বলে নাই। সে ওই যে পাওচাটা গোলাম, পাওচাটা এবং চামচার করে চামচাগোল যারা চামচামি করে তাদের উদ্দেশ্য আমি বিশেষ করে কথাটা বলতেছি। তখন বাদশাহ চলে গেছেন। বাদশাহ তো দরদি মন, বাদশাহ দয়াল এবং বাদশাহ দানবীর, ওই তার কাছে বলছেন যে ধরো এই 2 দেরহাম, ওই সে আসলে তুমি তাকে দিয়ে দিও। সুবহানাল্লাহ। তখন যখন ওই যে ভিক্ষুক বলেছিলেন যে আমি আর কোনোদিন মানুষের কাছে হাত বিছাইব না রে বাবা, তখন পার্টনার ভিক্ষুক বলতেছে, যে আমি যখন তেল মারছি তখন ওই তেল মারার কারণে, ওই বিক্ষোভের তেল মারুন্না বিক্ষোভের তেল মারার কারণে বাদশার মনের মধ্যে একটা মাইন্ড আইসা পড়ছে। ওই মাইন্ডটা আইসা যাওয়ার পরে বাদশাহ হুঁশিয়ে গেছেন। আর ওই বাদশাহ কি করছেন, নিজের অন্দর মহলে যাইয়া ওনার উজিরকে বলতেছেন, হে আমার উজির, তুমি একটা কাজ করো, দুইটা স্বর্ণের দেরহাম আমার হাতে দাও, আর তুমি একটা মুরগকে চিকেন করো, মুরগটাকে চিকন করে জব করে এর ভিতরে তুমি ঢুকায়া ঢুকায়া দাও। প্রতিদিন যখন বাদশাহ আসেন, বাদশাহ আসার পরে ওই যে বলছিল যে আমি তো আল্লাহর দরবার থেকে চায়া নিব, আমি আর কারো কাছে হাত পাতব না। তখন ওই বিক্ষোভ, যে বিক্ষোভ যে তেল মারছিল, হলুদ মিডিয়ার সাংবাদিকের মতন যে সত্যকে মিথ্যা বলে আর মিথ্যাকে সত্য বানা, ওই সেই বিক্ষোভকে যখন ওই মুরগির গোলা দিতাছে দিতাছে, তখন দিতে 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 প্রায় অনেক কিছু হয়ে গেছে। তখন আবার বাদশাহ একদিন আসতেছে, আসার পরে বলতেছে যে হে বিক্ষোভ, তোমার পার্টনার কোথায়? তখন ওই বিক্ষোভ বলতেছে, হে বাদশাহ, হে বাদশাহ আমার মালিক, ওই তো ওই বিক্ষোভ তো এখন আর ভিক্ষা করে না, ওই বিক্ষোভ ভিক্ষা করে না। কেন, কেন, কেন ভিক্ষা করে না? বলতেছে, তার তো ওই দেশের মধ্যে তার বড় বড় জাহাজ আছে, সে বিদেশের সাথে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে, তে তো এখন বড় ধনী হইয়া গেছে। তখন ওই বাদশাহ বলতেছে, তুই ওই বিক্ষোভ বড়লোক হইয়া গেছে, তুমি কি বড়লোক হইতে পারো না? তখন ওই বিক্ষোভে, হলুদ মিডিয়া বিক্ষোভ বলতেছে যে না, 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 আপনি তো আমাকে যে একটা মোরগ দেন, চিকেন, আমাকে একটা চিকেন দেন, এই চিকেন আমি বেচা ক টাকা পাই? আপনি তো ওই বিক্ষোভরে 2 দেরহাম করে দিতেছেন, ওই 2 দেরহাম দিয়ে 3000 পাই, আর আপনি আমাকে একটা জবাইকৃত মোরগ দেন, আর এই মোরগটা আমি অল্প পয়সা বিক্রি করে দেই। তো ভাই, মূল কথা হইল যে মুরগের ভিতরে যে 2 দেরহাম করে স্বর্ণের দিয়া দেয়, অর্থাৎ 2 ভরি। বর্তমান বাজারে 2 ভরি স্বর্ণের দাম কত রে বাবা? প্রায় ধরেন 1.5 লাখ করে 3 লাখ। 3 লাখে যদি একটা মানুষ যদি অনবরত পেতে থাকে, তার পয়সা হইতে কতদিন? ওই যে ভিক্ষুক বলেছিল, আমি আল্লাহর কাছে চেয়ে নিব, আমি মানুষের কাছে চাবো না। ওই যে দেখেন, ওই যে হলুদ মিডিয়ার মতন সাংবাদিকের মতন যে বিক্ষোভ, সে কি করছে? বাদশা যে তাকে মোরগ গলা দিতেছে, সে কি করতেছে? ওই ফকিরকে বাইল বল দেয়া বলতেছে, হে ফকির, তুমি তো আমার মতন ফকির, তোমার ছেলে নাই, সন্তান নাই, তোমার কেউ কোনো কিছু নাই, তুমি এখানে পরিশ্রম করে যায় তোমার রান্না করতে হবে, ধরো, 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 তুমি এই মুরগটা নিয়ে তুমি রান্না করে খেয়ে ফেলো, আর আমাকে তুমি 2 দেরহাম দিয়ে দাও। তখন যে আল্লাহর কাছে চাওইন না, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে দিয়ে খেদমত করাইতাছেন। আর আমার কথা হইল যে আল্লাহ যদি কাউকে বড় লোক বানাইতে চা, আল্লাহর রূপে যদি কেউ তাওয়াক্কালতু হয়ে থাকেন, তাইলে দুনিয়ার কেউ তাকে ছোট করে রাখার মতন কোনো সুযোগ নাই। তখন বাদশাহ বলতেছে, হায় রে বেকুবের দল, আমি তোমাকে যে মোরগগুলা দিতেছি, তুমি কি একদিন কর্তন করেছো কি না? তখন সে বলে, না, না, না। তখন তাকে বোকা বলে দোয়া উড়াইয়া দিছে। আর ওই যে আল্লাহর কাছে চাইবে, আল্লাহর কাছে পাইবে, আল্লাহর দ্বারা বড়লোক হইবে, ওই প্রত্যেক দিন সে 2 দেরহামের যে মুরগ কিনে নিত, ওই মুরগের থেকে সে প্রতিদিন 2 ভরি স্বর্ণ অলংকার বের করত। তা ভেঙ্গে ভেঙ্গে তা বের করে বিক্রি করে করে সেই কোটিপতি হয়ে গেছে। সে মানুষ এখন জাকাত দেয়, মানুষকে এখন সেই দান দক্ষিণা করে। আর যে বাদশা বড়লোক বানাইতে চাইছিল, ওই ফকির তো ফকির হয়ে রয়ে গেছে। আর যে বলেছিল যে, যে বাদশা আল্লাহর কাছে দুই হাত পেতে চায়, আমি তো এক হাত পেতি, আর ওই বাদশা আল্লাহর কাছে দুই হাত ধরে, আর আমি কেন বাদশার হাতে চাইব? তার দরুন বুঝেন যে আল্লাহ যদি কাউকে কোনো কিছু দিতে চায়, তাইলে বান্দাকে দিবে। আর আপনি নামাজ পড়িতে থাকেন, আপনি দোয়া করিতে থাকেন, আমি নামাজ পড়িতে থাকি, আমি দোয়া করিতে থাকি। আল্লাহর দরবারে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার দোয়া 100-এ 100% কবুল করে নেন। হয়তো একটু সময় সাপেক্ষে, কোনোটা সাথে সাথে হয়, কোনোটা অল্প সময় পরে হয়। ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন যেহেতু ওয়াদা করছে, নামাজের দোয়া কখনো ফেরত যায় না, নামাজের দোয়া কখনো বিফলে যায় না। আমরা কোন দিকে যাইয়া আমরা কার কাছে হাত বিছাইতাছি, আল্লাহ তাআলা অপছন্দ করেন। যে জায়গার মধ্যে চাইলে খুশি হয়, সেই জায়গা আমরা বিরক্ত হয়, আর যে জায়গা চাইলে বেজার হয়, আমরা বারবার ওই জায়গা যাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, হে আমার বান্দা, হে আমার বান্দা, তোমরা যা কিছু চাওয়ার আমার কাছে চাও। সুবহানাল্লাহ। তাই চলে আসুন, আমরা আল্লাহর কাছে চাইব। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, আল্লাহ আমাদেরকে রিজিক দিবেন। সব কিছুর মালিক আল্লাহ, সব কিছু দেনাওয়ালা মালিক আল্লাহ। আল্লাহ যাকে ধনী বানাইবে, কেউ তাকে গরিব বানাইতে পারবে না। আল্লাহ যাকে গরিব রাখবে, কেউ পৃথিবীর তাকে ধনী বানাইতে পারবে না। কথাটা বুঝুক আর না বুঝুক, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করেন। সর্বপ্রথম যেন আমাকে এই কথা বুঝে এবং মেনে চলার তৌফিক দান করেন। আমি সকলের কাছে দোয়া চাই, আমি আবার সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সকলকে সহি বুঝ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।